আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে কাঠগোলাপ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই কাঠগোলাপ গাছের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়। আর আর হচ্ছে এই কাঠগোলাপ গাছ আমরা কম বেশি সবাই জানি। আর এই কাঠগোলাপ গাছ কিন্তু সরাসরি সব জায়গাতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটাকে বিভিন্নভাবেই কিন্তু প্রতিস্থাপন করা যায়। এটার হয়তোবা এই কাঠগোলাপ কিন্তু হাইটে একটা বড় হয়, আরেকটা হাইটে ছোট হয়। এটা হচ্ছে হাইটে ছোট। আর হচ্ছে এই কাঠগোলাপ গাছের পাতাটা দেখতে কিন্তু চালতা পাতার মতো, অনেক সুন্দর, অনেক বড় বড় পাতা। আর কাঠগোলাপ গাছে কিন্তু দ্রুত ফুল আসে না, গাছ বড় হতে হতে অনেক দীর্ঘ সময় লাগে। তারপর হচ্ছে রুট গজাতে অনেক সময় লাগে, কারণ এই কাঠগোলাপ গাছ অনেক বড় গাছ, এর ইনডোর প্লান্ট গাছ। আর এই কাঠগোলাপ গাছের জন্য কিন্তু অনেক অনেক খাদ্যেরও প্রয়োজন, অনেক মাটির প্রয়োজন। তারপরে হচ্ছে কাঠগোলাপ গাছ কিন্তু অনেক দেখতে কিন্তু কাঠ গাছেরই মতো, কিন্তু সেই কাঠ গাছ থেকে কত সুন্দর ফুল ফুটে। আর ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এবং সুগন্ধহীন ফুল। আর এই কাঠগোলাপের গাছ যখনই প্রতিস্থাপন করার আগেই প্রথমত টবের ভিতরে টবের ভিতরে ড্রেন সিস্টেম করতে হবে, কারণ এটা হচ্ছে বড় গাছ। ড্রেন সিস্টেম ভালোভাবে করতে হবে, টবের ফুটাটা বড় করতে হবে। তারপরে হচ্ছে ফুটার উপরে পাথর অথবা যে কোনো ইট বসিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে মাটিটা আগে প্রস্তুত করে রাখতে হয়। যে কোনো গাছ প্রতিস্থাপন করার আগে কিন্তু মাটি প্রস্তুত করে নিতে হয়। মাটি প্রস্তুত করে নিলে গাছের জন্য ভালো হয়, পোকামাকড় থাকলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখতে পাচ্ছেন মাটিটা কিন্তু অনেক সুন্দর মাটি, একেবারে ঝরঝরা শুকনো মাটি। আর এই কাঠগোলাপ গাছ কিন্তু যেমন এটার সাথে পরিমাণ এখানে বিশ পার্সেন্ট মাটির সাথে বিশ পার্সেন্ট বালি, তারপর হচ্ছে শুকনো গোবর, ভার্মি কম্পোস্ট সার, এই পরিমাণগুলো দিয়ে কিন্তু এই মাটি প্রস্তুত করা হয়েছে। মাটি প্রস্তুত করার পরে যখন এই গাছটাকে বসানো হবে, মানে খুবই গাছের গোড়ায় যেন আঘাত না লাগে। আর হচ্ছে কতটুকু গাছটা গ্রো হবে তা জানা নেই, কারণ কাঠগোলাপ গাছ তো হচ্ছে অন্যরকম একটা গাছ, এটা কি গ্রো হবে না হবে সেটা আল্লাহই জানে। আর হচ্ছে পানি একেবারে এখন খুব কম দিতে হবে, যখন এক সপ্তাহ পর।